স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। আলোক সম্ভব। E, the salt of the earth, W. B. Yeats. দূরতর দ্বীপ হতে একটি মানুষ এসেছিল, ভালোবেসেছিল তার সমাহিত আলোকের দেশ। এখন শব্দ ওঠে ফিসফাস, লোকটি আদতে কে এসেছিল? আবক্ষ সীতাব শ্মশ্রু, গেরুয়াল খাল্লা ঢাকা দেহ টান টান, হাতে একতারা বাউলের, চারিদিকে ক্ষমাহীন বিরুদ্ধতা, সব কিছু উপেক্ষা করেও সেই মানুষটি চলে যায় গন্তব্যে সটান। মাটি, নদী, নারী আর বনজ বৃক্ষের গন্ধ, আর কিছু নয়। মানুষের অপমানে অবিমৃষ্যকারিতায় মুখ ঢেকে কাঁদেনি কি কেউ? স্বপ্নের সড়ক বেয়ে হেঁটে গেছে নিতান্ত নিশ্চয়। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। ভুবন মণ্ডলের ঘর গেরস্তি। নিকোনো দাওয়ায় বসে হুঁকো খায় ভাগ চাষি ভুবন মণ্ডল। ভুরভুরে ভাতের গন্ধে মম, হাঁড়ি কুঁড়ি রয়েছে সাজানো। ফুটফুটে লক্ষ্মীমন্ত বৌমাটির আলতা পায়ে কোজাগরি ছাপ। কুমড়ো ফুল ফুটে আছে আটচালায়, শিম লতা উঠেছে মাচানে। কোমরে ঘুঙুর বেঁধে বালগোপালের মতো লাটিমের বায়না ধরে নাতি। গিন্নি বায়োস্কোপে যান হপ্তা শেষে, ছেলে যায় তদারকে খেতি। দিনকাল পাল্টাতে নেগেছে। নমস্কার।